আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Peony Fashion. Viewers, আমি প্রথমে একটু কথা বলে নিচ্ছি যে আমি খুবই খুবই দুঃখিত এই পরিস্থিতিতে, বাংলাদেশের এই পরিস্থিতিতেও আপনাদের সামনে ড্রেসের ভিডিও নিয়ে এসেছি। কারণ কিছু করার নেই, আমাদের এই ছোট উদ্যোক্তাদের কাজের সাথে অনেক অনেক মানুষের রিজিক জড়িয়ে আছে, তো সেক্ষেত্রে আমাদের এই কাজগুলো করে যেতেই হবে। তো ভিউয়ার্স, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন কুশিকাটার নেক দিয়ে বেবি ড্রেসগুলো করা হয়েছে। প্রতিটি ড্রেসই কিন্তু খুব সুন্দর। আর এই ড্রেসগুলো হচ্ছে একদম সিম্পলের মধ্যে, যারা হচ্ছে হাত যেগুলোতে কাজ করা থাকে সেগুলোর প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, তাই যারা নিতে পারেন না সেগুলো দামের কারণে তারা কিন্তু এই যে এই ড্রেসগুলো নিতে পারেন। এই জামাগুলো তুলনামূলকভাবে হাতের কাজ করাগুলোর চেয়ে একটু দাম কম হবে। আমরা চিন্তা করি সব কাস্টমারদের কথা, আমাদের সব কাস্টমাররাই যেন আমাদের কাছ থেকে পোশাক কিনতে পারে। তো ভিউয়ার্স দেখুন, এই যে ফুলগুলো করেছি এগুলো কিন্তু কুশিকাটার ফুল, আর মাঝখানে আমি একটা করে পুঁতি বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা, ক্যামেরাতে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে কালো খয়েরি টাইপের একটা কালার। তো ভিউয়ার্স, আমাদের এখানে প্রতিটি ড্রেস আপনারা খুবই কোয়ালিটিফুল ড্রেস পাবেন। যারা আমাদের কাছ থেকে ড্রেস নেন রেগুলার, তারাই আমাদের থেকে ভালো বলতে পারবেন। তো আপুরা আমাদেরকে আপনারা কমেন্টস করে জানাবেন আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো ভিউয়ার্স, এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে কালো কালারের মধ্যে, কালো কালার কাপড়ের উপরে অরেঞ্জ কালার দিয়ে কাজটি করা হয়েছে। আমার এখানে লাইটিংয়ের কারণে এই অরেঞ্জ কালারটা কালোর উপরে কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, কিন্তু বাস্তবে সামনে থেকে অনেক বেশি সুন্দর লাগছে। যে এখন দেখা যাচ্ছে, কিছুটা বোঝা যাচ্ছে যে আসলে কালোর উপরে অরেঞ্জ কালারটা কতটা সুন্দরভাবে ফুটেছে, কিন্তু ক্যামেরাতে লাইটিংয়ের কারণে কালারটা বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যায়। তো ভিউয়ার্স, এই যে এটা ছিল কাস্টমারের রিকোয়েস্টে করা, যে সম্পূর্ণ ফুলগুলো অরেঞ্জ কালার করে দিতে হবে, আমরা তাই করে দিয়েছি। যেহেতু আমরা কাস্টমাইজ ড্রেস নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আপনি যেরকম বলবেন ঠিক সেইভাবেই আপনাকে কাজগুলো আমরা করে দিব। এটা কিন্তু একটা অনেক বড় একটা সুযোগ আপনাদের জন্য। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।